আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি আসলে এই জননেতা আবুল কালাম ভাইয়ের নির্দেশনা, তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে লাকসাম মনোহরগঞ্জে এবং সারা বাংলাদেশে গণতান্ত্রিক জোয়ারের জন্য গণতান্ত্রিক প্রক্রিয়া বিভিন্ন ওয়ার্ডে ভোটের নির্বাচন হতে যাচ্ছে। সেখানে বিএনপির কাউন্সিল পদপ্রার্থী আমাদের আজগরা ইউনিয়নে 9টা ওয়ার্ড আছে, তার মধ্যে আজকে হচ্ছে 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর ওয়ার্ড। এখানে আমরা দেখছি নারী এবং পুরুষ মিলে হাজার হাজার জনতা এখানে উপস্থিত হয়েছে। তাদের প্রত্যেকের ব্যক্তিগত ভোটাধিকারের মাধ্যমে তাদের নেতা নির্বাচিত করছে। এর মাধ্যমে একটা জিনিস প্রতিফলিত হয়েছে, গত 17 বছর আমরা গণতন্ত্রের মধ্যে ফিরে যাইতে পারি না। আজকে আমরা গণতন্ত্রের যে বহিঃপ্রকাশটা, এটা আমরা প্রকাশ পাইছে, এর ধারাবাহিকতা।
ভাই, আপনার মনে করেন আজকে যে একটা উত্তেজনা লক্ষ্য করা যাচ্ছে, এটি কি কারণে হইতে পারে এরকম উত্তেজনা?
এটা আসলে মানুষের যে জিনিসটা হচ্ছে যে মানুষের চায় ভোটাধিকার এবং বিপ্লবের জন্য, সেজন্য আগামী দিনগুলোতে মানুষের গণতান্ত্রিক প্রক্রিয়া যারা ভোট দিতে পারে সেই উদ্দীপনা থেকে আজকে এখানে সবাই ভোট দিতে আসছে।
আজকে যে উত্তেজনা, এটা কি আপনার 15-16 বছর মানুষ ভোট দিতে পারে নাই, এটার একটা কারণ কিনা মনে করেন কিনা?
এটাই প্রথম কারণ আসলে।
এটাই প্রথম কারণ।
হ্যাঁ, মানুষের আসলে মৌলিক যে এগুলা ভোটের অধিকার তো মানুষের পায় না গত 17 বছর। এটা আজকে প্রথম আমি দেখছি গত 17 বছরে আজকে প্রথম এখানে ভোটের অধিকার মানুষ ফিরে পায়ে অনেক খুশি। বিশেষ করে মা বোনেরা, শত শত মা বোন আপনারা এখানে দেখতে পাচ্ছেন আসছে। ওরা চায় যে আগামীতে একটা পরিবর্তন আসুক, সেই পরিবর্তনের লক্ষ্যে তারেক রহমানের নির্দেশনা, আবুল কালাম ভাইয়ের এই হাতকে শক্তিশালী করার জন্য সারা লাকসাম মনোহরগঞ্জে আমাদের নেতৃবৃন্দ, আমাদের টিম যারা আছে প্রত্যেকে কাজ করে যাচ্ছে।
আমাদের দলকে ভালোবেসে আমি আজকে দেখেছি এখানে অনেক অসুস্থ মানুষ এসেছে, এটাকে আপনি কিভাবে দেখেন?
এটা আসলে দলের ভালোবাসা এবং মানে গণতন্ত্র যেন প্রতিষ্ঠিত হয় এটার জন্য মানুষের ত্যাগ স্বীকার করে আজকে এখানে আসছে। আমি অনেকের দেখতে পাচ্ছি, অনেকে কিন্তু ঘুরিয়ে পড়ে গেছে, আবার অনেক অসুস্থ মানুষ, অন্ধ মানুষ ওরাও চলে এসছে। মানে গণতন্ত্রের পরিবর্তন চায়, কারণ বাংলাদেশ হচ্ছে যে গণতান্ত্রিক দেশ, যদি গণতন্ত্র চর্চায় না থাকে তাহলে এদেশে বাস করা না বাস করা একই কথা।
জি আচ্ছা ভাই, এই আজকের আমাদের দলকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে তৃণমূল পর্যায়ে নিয়ে আসার জন্য তারেক রহমানের যে উদ্যোগ, এটাকে আপনি কিভাবে দেখেন?
ধন্যবাদ আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে। উনি 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে গণতন্ত্রের জন্য গত 17টি বছর তিনি কাজ করেছেন। তার মাকে গত 17টি বছর কারারুদ্ধ করে রেখেছে, হাজার হাজার মামলা নির্যাতনের শিকার হয়েছে, আমাদের অনেক লোক মামলা হামলা গুম এবং মারা গেছে খালি গণতন্ত্রের জন্য যুদ্ধ করে। তারেক রহমানের নির্দেশনা হচ্ছে যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করবে। ওনার একটা স্লোগান আছে, মানে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এইটাই বাস্তবায়ন করার জন্য আমরা কিন্তু কাজ করতেছি ইনশাআল্লাহ।
টেক ব্যাক বাংলাদেশ, এই স্লোগানটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিয়েছিলেন, এটা কি প্রতিফলিত হয়েছে কিনা?
এটা ইনশাআল্লাহ সামনের দিকে যেভাবে আমরা আগাইতেছি, আমরা বিএনপি বিশ্বাস করি যে আমরা এভাবে যদি আগাই যাই, ইনশাআল্লাহ বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। টেক ব্যাক বাংলাদেশ বলতে এখানে বোঝাইছে যে গণতন্ত্র, মানুষের মৌলিক অধিকার, ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য মানুষকে সজাগ থেকে কাজ করতে হবে, এটাই।
আচ্ছা ভাই, আমাদের এই আজকে যে কাউন্সিল, এটা না করে আমাদের নেতারা ইচ্ছে করলে বলতে পারতেন, বিশেষ করে আমাদের লাকসাম মনোহরগঞ্জের মাটি ও মানুষের নেতা কালাম সাহেব বলতে পারতেন যে অমুক ব্যক্তিকে তোমরা সভাপতি মানো, হয়তো আমরা বাধ্য হতাম মানার জন্য। কিন্তু এটা তিনি না করে সরাসরি কাউন্সিল এবং ভোটের মাধ্যমে জনগণের হাতে তুলে দিয়েছেন যে তোমার নেতা, আমার নেতা আমি যাতে নির্বাচন করতে পারি। এই জন্য
এটা উনি এই জন্যই করছে, কারণ আমরা গণতন্ত্রের জন্যই তো যুদ্ধ করতেছি। আর গণতন্ত্র যদি বাস্তবায়ন না হয়, তাহলে আমরা এই যুদ্ধ করি, গত 17 বছর যুদ্ধ করছি, যে এটা কোনো প্রতিফলিত হবে না। সেটা বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা এই গণতান্ত্রিক প্রক্রিয়াটা চালু করছি, যেন মানুষের ভোটের অধিকার বা ভোটের যে প্রচারণা, প্রচার প্রসার, এটার মধ্যে ফিরে আসতে পারে।
আজকের এই ভোটের মাধ্যমে আমাদের সংগঠন শক্তিশালী হবে বলে মনে করেন কিনা আপনি?
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের এই যে প্রক্রিয়াটা চলছে, এটাতে আমাদের প্রত্যেকটা ভোটার, প্রার্থী এবং আমাদের তৃণমূলের নেতা পর্যন্ত প্রত্যেকের ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে আমাদের প্রার্থীরা, আমাদের নেতৃবৃন্দ যারা আছে, এরা যাচ্ছে। তা আমি এটাতে একটা জিনিস প্রতিফলিত হচ্ছে, আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এভাবে যদি কাজ করে যায়, আমরা ইনশাল্লাহ আগামীতে সংসদে যাব এবং বিপুল ভোটে বিজয় করে আমরা বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা আসতে পারবো, জনগণের সেবা করতে পারবো। জনগণে আমাদেরকে এভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে।
আজকে যারা মানুষের ভোটে, সরাসরি নেতাকর্মীদের ভোটে পাশ হয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন, কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তারা যেন এই, কারণ এখানে আমাদের পক্ষ বিপক্ষে যারা প্রার্থী হয়েছে, প্রত্যেকে কিন্তু আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের লোক। তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য তারা এখানে দাঁড়াইছে। তারা প্রত্যেকে এই জিনিসটা মাথায় রেখে যেন কাজ করে, আগামীতে যেন তারা তাদের অবস্থানটা ধরে রাখতে পারে এবং জনগণের সাথে মিশে কাজ করতে হবে, এটাই হচ্ছে মূল কথা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমির ভাই।
ধন্যবাদ আপনাকে।
আমাদের দল যাতে সুসংগঠিত হয়, আমরা সবাই এই উদ্দেশ্য নিয়ে কাজ করব।
ধন্যবাদ।